ওম গ্রাং গ্রিং গং গুরুবে নমঃ। ওম হ্রিং আধার শক্তি তারয় পিথ্যাং নমঃ। ওম কিং কাল্লই নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 13 June 2024 বৃহস্পতিবার, 30শে জ্যৈষ্ঠ শুক্লপক্ষ সপ্তমী। চন্দ্র আজকের দিনে সিংহ রাশিতে অবস্থান করবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে সারা রাত দিন রাতই চলতে থাকবে। বৃহস্পতিদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, মা কালীকে স্মরণ করবেন, তারা মাকে স্মরণ করবেন, কাজ শুরু করবেন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনটা যেহেতু গুরুবার, অর্থাৎ গুরুদেবের দিন, তাই গুরুর উপাসনা করার দরকার আছে। যারা দাতব্য কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। শিক্ষা দানের ক্ষেত্রে ভালো হবে, শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে ভালো হবে। ব্যাংকিং সেক্টরে যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। আর্থিক পরিকল্পনা আজকের দিনে কমপ্লিট করার চেষ্টা করুন। লোভ, চঞ্চলতা, হিংস্রতা, অলসতা, অকৃতজ্ঞ বোধ, মিথ্যা কথা বলা, এগুলো থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। বিক্রয় বাণিজ্য ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে আজকের দিনে, ক্রয় বিক্রয় করেন আর কি। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র চলতে থাকছে, অত্যন্ত ভালো নক্ষত্র বলা হয়, কিন্তু আমি মোটেও এটা ভালো নক্ষত্র বলি বুঝি না। মারাত্মক একটা নক্ষত্র বলেই আমি মনে করি। জোর করে ছলনা মন্দ কাজ করিয়ে নেয়, সংঘাতে জড়িয়ে দেয়, শত্রুদের সঙ্গে ঝামেলায় পাকিয়ে দেয়, খাদ্যে বিষক্রিয়া করে দেয়, আগুন বিদ্যুৎ এই সমস্ত লেগে যায় অনেক সময়। তাই সতর্কতার দরকার আছে। নিজের চরিত্রের উপরে কলঙ্কের দাগ যাতে না লাগে সেদিকটা খেয়াল রাখবেন। ধ্বংসাত্মক কার্যক্রম করা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। শুভ উদ্যোগের জন্য এই নক্ষত্র খুব একটা ফ্রুটফুল রেজাল্ট দেয় না। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 4:52 সকালবেলা, ভোরবেলা আর কি। আর সূর্যাস্ত হবে আজকের দিনে সন্ধ্যা 6টা 22 মিনিটে। সপ্তমী থাকবে 9:33 রাত্রিবেলা পর্যন্ত। সঙ্গীত, নাটক, চিত্রকলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, ভালো হবে। বিবাহ হওয়ার সম্ভাবনাও থাকে অনেকে। অষ্টমী এরপরে পড়ে যাবে 9:33 রাত্রিবেলার পর থেকে। রচনাত্মক কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। রত্ন ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বজ্রযোগ থাকছে 6টা 6 পর্যন্ত সন্ধ্যেবেলা, তাই সচ্ছলতা যেমন থাকবে আর্থিকভাবে, তেমনিভাবে অসচ্ছলতার দিকেও চলে যেতে পারেন যদি প্রতারণা প্ররোচনার কাজে পা দিয়ে দেন। তবে যদি will force নিয়ে আপনি কাজকর্ম করেন, নিজের শক্তি দিয়ে পজিটিভ এনার্জি গ্রহণ করে যদি সঠিক কাজটা সঠিক সময় করতে পারেন, তাহলে আপনার ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকবে। সিদ্ধি যোগের পরে পড়ে যাচ্ছে 6টা 6 পর থেকে। সেক্ষেত্রে আধ্যাত্মিকতার সঙ্গে যারা যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। কোনো মনোরম জায়গায় ভ্রমণ করলে আপনার মানসিক শান্তি প্রাপ্তির সুযোগ থাকবে। আপনার ব্যক্তিত্ব উজ্জ্বল হতে যাচ্ছে। যদি আপনি সকলের সঙ্গে সমব্যবহার করে থাকেন তাহলে আপনার পাওনা যোগ হতে পারে। গড়করণ থাকছে আজকের দিনে 8টা 22 পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে বলবো যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কৌশল বিদ্যায় কাজকর্ম করেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে মনে করছেন। যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে বণিজকরণ থাকছে 8টা 22 সকালবেলা থেকে রাত্রিবেলা 9টা 33 পর্যন্ত। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির জন্য আপনাকে সদর্থক ভূমিকা গ্রহণ করতে হবে। জোর করে কোনো কাজ করিয়ে নিতে যাবেন না, ছলনা মন্দ কাজ সংঘাতে জড়িয়ে পড়ার দিকে যাবেন না, শত্রুর দিকে সতর্ক দৃষ্টি দিয়ে রাখতে হবে, তবেই ব্যবসাতে ভালো ফল পাবেন। বৃষ্টিকরণের পরে চলতে থাকবে। বৃষ্টিকরণের ক্ষেত্রে বন্ধুহীনতার মতো কাজকর্ম হয়ে যায়, বন্ধু বান্ধব বিগড়ে যায়, খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়ার একটা প্রবণতা থাকবে। একসঙ্গে বসে ওয়াইন খেতে যাবেন না, বন্ধু বান্ধবদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হতে পারেন, সতর্কতার দরকার আছে। আজকের দিনে শুভ দিক হচ্ছে দক্ষিণ, অশুভ দিক দিশাশূল থাকছে দক্ষিণ দিক, অর্থাৎ দক্ষিণ দিকে যাত্রা অশুভ, পূর্ব দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পাবেন, ডাক্তার, চিকিৎসক যারা আছেন, ঔষধ সেক্টর বা কেমিক্যাল সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, টিভি বা সিনেমা এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, স্বর্ণ শিল্প, অলংকার শিল্প, স্টক এক্সচেঞ্জ, বিনিয়োগের ব্যবসা বাণিজ্য করেন, IPS, WBCS, IAS officer, পরিচালক বা অ্যাডমিনিস্ট্রেটরের কাজকর্ম করছেন, government official, executive, diplomat, gemstone dealer, আপনি এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, মেকআপ আর্টিস্ট, মডেলার, ইভেন্ট ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, আর্ট গ্যালারি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সিঙ্গার। এছাড়া আপনি রোমান্টিক কোনো টাইপের লেখালেখি করেন বা মিউজিক রিলেটেড কাজকর্ম করেন, ক্রিয়েটিভ আর্টিস্ট, ভালো ফল পাবেন। ডাই মেকার যারা আছেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজকর্ম করছেন, ডিজাইনার, এছাড়া ম্যারেজ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ডেটিং এজেন্সির সঙ্গে যুক্ত আছেন, ট্যুরিজম ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে বলে আশা করি। প্রোডাকশন এবং ডিস্ট্রিবিউশন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেয়ে যাবেন। টয়লেটারি রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, গোল্ডস্মিথ যারা আছেন, জুয়েলারি কাজের সঙ্গে যুক্ত আছেন, উলেন, কটন এবং সিল্কের গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করেন, থিয়েটার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ক্রিয়েটিভ ম্যারেজিয়াল বা ওয়েডিং প্ল্যানার যারা আছে তারা ভালো ফল পেতে যাচ্ছেন। মিডিয়া পার্সন ভালো ফল পাবেন। স্পোর্টস ডিপার্টমেন্ট রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ট্রাভেল এজেন্ট আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম তিন পদ, শোভনা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে আপনাদের। আজকের দিনে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। মকর রাশির বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে।
আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3:28 থেকে 4:10 পর্যন্ত ভোরবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:10 থেকে 12:04 পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে 9:57 রাত্রিবেলা থেকে 11:45 রাত্রিবেলা। বিজয় মুহূর্ত থাকছে 1:52 দুপুরবেলা থেকে 2:46 দুপুরবেলা পর্যন্ত। এছাড়া শুভ অমৃত যোগ থাকছে 3:40 থেকে 3:40 থেকে 6:22 পর্যন্ত, এটা বিকালবেলা। এবং 7:04 সন্ধ্যার পর থেকে 9:10 রাত্রিবেলা, 11:58 রাত্রিবেলা থেকে 2:04 রাত্রিবেলা মাঝরাত্রি হয়ে যাচ্ছে। এবং ভোর রাত্রিতে 3:28 থেকে 4:52 পর্যন্ত শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ পাচ্ছেন আজকের দিনে 4:52 থেকে 5:46 পর্যন্ত অত্যন্ত শুভ এবং 9:22 থেকে 11:10 সকালবেলা অত্যন্ত শুভ। শুভ উদ্যোগ গ্রহণ করার জন্য এই সময়গুলোকে কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 4:52 থেকে 6:33 পর্যন্ত সকালবেলা, 9:55 সকালবেলা থেকে 1:14, 1:18 দুপুরবেলা এবং 6:22 সন্ধ্যার পর থেকে 8:59 পর্যন্ত রাত্রিবেলা এবং দুপুর এবং মাঝরাত্রিতে 2:14 থেকে 4:52 ভোরবেলা পর্যন্ত সময়টা লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে দুপুরবেলা 1:18 থেকে 2:59 পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এরপরেই কালবেলা পড়ে যাবে 2:59 থেকে 4:10 পর্যন্ত। আবার এরপরেই হচ্ছে গিয়ে আবার বারবেলা পড়ে যাবে 2:41 থেকে 4:22, 6:22 পর্যন্ত সময়। তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রিরে থাকছে 11টা রাত্রিবেলা, মাঝরাত্রিতে 11:37 থেকে 12:56 পর্যন্ত সময়। তাই রাহুকালের পরে কালবেলা বারবেলা থাকছে। আর কাল রাত্রি তো বলেই দিলাম। দুর্মুহূর্ত নিয়ে আলোচনা করি। দুর্মুহূর্ত থাকবে সকালবেলা একবার 9:22 থেকে 10:16 পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়, কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বেরোতে যাবেন না বা ডিট সাইন করতে যাবেন না। আর আরেকটা দুর্মুহূর্ত পাচ্ছেন আপনারা দুপুরবেলা 2:46 থেকে 3:40 পর্যন্ত সময়। এই সময়টা আপনার হচ্ছে গিয়ে ওই কালবেলার মধ্যেই পড়ে যাচ্ছে, প্রায় কালবেলার মধ্যে পড়ে যাচ্ছে, আর রাহুকালের মধ্যেই কিছুটা অংশ পড়ছে, হ্যাঁ কালবেলার মধ্যে পড়ছে ধরুন। তাহলে অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কখনোই কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত না এবং কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য বাইরে বাইরে বেরোনো উচিত না, ডেট সাইন করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।